প্যাকেট থেকে আমি জলপাইগুলোকে বের করে নিব। এখানে 1 কেজি জলপাই নিয়েছি, পানিতে এখন আমি ঢেলে দিব। তো জলপাইগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিব। ক্লিন করা হয়েছে। এখন চুলার উপর কড়াই বসিয়েছি, অল্প আছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন, দিয়ে হালকা আছে আমি ভেজে নিব, নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব আরও কয়েকটা এলাচ, দিয়ে দিব গোটা ধনিয়া। সব অল্প আছে, আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখন দিয়ে দিব সাদা গোলমরিচ, দিয়ে দিব গোটা লং। তো ভাজা হয়ে গিয়েছে, এখন শিলপাটায় ঢেলে নিলাম সব মশলা ভাজা। এখন আমি গুঁড়ো করে নিব। গুঁড়ো করা হয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিব, অল্প পরিমাণ সরিষার তেল দিব। এই সরিষার তেলে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নিব শুকনো মরিচ ভাজা। তো এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এই আদা রসুন বাটা মধ্যে দিয়ে দিব জলপাই, আর এই তেলে আমি অল্প আছে জলপাইগুলোকে ভেজে নিব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি সবগুলো জলপাই। চুলার আঁচটা কমিয়ে দিব, এই কম আঁচেই জলপাই সিদ্ধ হয়ে যাবে। তো আমার সব কষানো হয়ে গিয়েছে জলপাই। এখন দিয়ে দিব ভাজা সব মশলা গুঁড়ো করা। দিয়ে দিব শুকনো মরিচ ভাজা গুঁড়ো করা। এখন আমি চিনি দিয়েছি, আরও কিছু চিনি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে সব মিশিয়ে আবার অল্প আঁচ করে আমি কষিয়ে নিব। এখন আমি চামচ দিয়ে জলপাইগুলোকে ভেঙে ভেঙে দিব। তো ভেঙে দেওয়ার পরে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তারপরে
তো আচার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি কাচের বয়মে তুলে নিব। কাচের বয়মে তুলে নেবার পরে আমি আবার সরষের তেল দিয়ে দিব। টক মিষ্টি জলপাইয়ের আচার বানানো হলো।